আয়রে হেথায়, রচনা ও উপস্থাপনায় শ্রী শ্যাম। মন আমারে সুদূর হতে ডাকছে হেঁকে আয় এখানে, একলা কোথায় আছিস বসে রুদ্ধ বায়ুর অন্ধ কোণে। মুক্ত মনের মুক্ত বায়ু হাজার বছর বইছে সেথায়, অবজ্ঞা করে আছিস বসে সে যে অন্ধকোণের অন্ধ গুহায়। মনের ভিতর উথাল পাথাল ঢেউ বয়ে যায় মিথ্যে আশায়, তবুও কেন নেশার ঘোরে বয়ে যায় যে তোর অমূল্য সময়। ভালো করে ভেবে ভেবে শান্ত মনের শান্ত কোণে লুকিয়ে আছিস ওরে মূঢ়, আকাশ পানে তাকিয়ে দেখ তুই উড়ছে সেথায় হীরক গুঁড়ো। তারই আলোয় তাকিয়ে দেখ তুই জীবন সেথায় মুক্ত আলো, সেই আলোতেই রাঙিয়ে নে তুই মনের যত অন্ধকালো। দেখ রে জীবন কোথায় পালায় অন্ধকার থেকে আলোর মেলায়, মনের আনন্দ সেথায় মিলায়, অবুঝ খেলায় আছিস মেতে ওরে মিথ্যে সেথা পড়ে ধুলায়। নমস্কার, ভালো থাকবেন সবাই।